তাই কে গো ইংরেজি কমেন্ট করছো, হিন্দিতে বাংলাতে কমেন্ট করো তো। ওই ক্লিপটা আমার কাছে দাও। এই দেখো দুতলার মধ্যে আমার নাইটি আছে, একটু আনতে যাবে। হ্যাঁ আমি আনবো বলে ভুলে যাচ্ছি। যারা জয়েন আছো কমেন্ট করো না গো। তো ভালোবেসে সবাই একটা করে লাইক করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। কি হাইট হলে, হাইট হয়ে গেলে খুব ভালো। কেন? অনেক কষ্ট করে একজন কমেন্ট লেখে, কমেন্টটা হাইট হয়ে গেলে তারই কষ্ট হয়, আমিও পড়তে পারি না, আমার কোনো ব্যাপার নয়, কিন্তু যে লেখে তারও তো কষ্ট হয় না কমেন্টটা লিখতে। বিয়েটা হয়েছে ওটার জন্য হয় না, মনে হয় ফুল থেকে এসেছে।
এনে কে খেয়ে আর কে রেখেছে গো এখানে? ফুল থেকে এসছে। ওর গায়ে ভর্তি হয়ে আছে, ওটা মিষ্টি না?
ভাই আমি খেয়েছিলাম। বিয়েটা হয়েছে, কোথায় আছো, কোন জায়গায় তুমি? আমি আছি কোথায় বলো তো? জামতলা থেকে আবার 1 ঘন্টা
আহ,
কাঁটামারির দিকে গো।
বলো, কিরম আছো?
এই তো হেভি আছে ভাই,
খুব ভালো।
হ্যাঁ, হুম, হবে তো।
হাওয়া নেই না, কষ্ট হচ্ছে।
কিরম হলো মামার বাড়ি রান্না খাওয়া?
ভালো এই এক না বাস এমনি গল্প।
কি সর্বনাশ রে, তুমি মাংস তরকারি হয়ে
এই দেখো কি অবস্থা বিছানা।
আমি এক পিস খেয়ে এত কষ্ট করে কাটলাম, একটা খাই অন্তত।
আর 3000 টাকা মনে হয় দিনই রান্নি,
তোমার বর কোথায়? আমার বর বসে আছে গো। তোমার খুব সুন্দর দেখাচ্ছে, thank you গো।
সেটা কাটে না।
গ্রাম বাংলা রান্নাঘর, thank you. আমাকে বাংলাতে কমেন্ট করো। কি গো আমি রেডি? হ্যাঁ গো আমি রেডি আছি, তুমি চলে আসো তো। ভালো লাগছে না, এক কমেন্ট বারবার করবে না সন্দীপ দা। ডিনারে কী ছিল? ডিনারে কী ছিল আমি আর ঢুকিনি গো, আমি এইগুলো খেয়েছিলাম বলে আর ঢুকিনি ওখানে, আমার এগুলো খেয়ে হয়ে গেছে। Good night, thank you go join হওয়ার জন্য। গুড নাইট। খাওয়া দাওয়া হয়ে গেল কি? হয়ে গেছে কি? হ্যাঁ গো খাওয়া দাওয়া হয়ে গেছে গো। লিটন তুমি কী খেয়েছো গো? ওর সাইডে চেয়ারের মধ্যে আছে, আর ওর বক্সটা নিয়ে যায় পারি। হ্যাঁ আমার খাওয়া হয়ে গেছে গো, তুমি খেয়েছো?
এটা
হ্যাঁ ওইটা ওর।
চেয়ার আছে, ছাদে এসো, আধ ঘন্টা বসে আমি একটা দিয়ে আসি।
আয়, একটু হাঁটা চলেছে।
হ্যাঁ।
একই কমেন্ট আর ভালো লাগছে না। ভালো কথা গো সন্দীপ দাদা ভাই, ভালো কথা।
এই তো অবশ্যই তো
যারা জয়েন আছো কমেন্ট করো না গো, যারা জয়েন আছো কমেন্ট করো, ভালো এসে সবাই একটা করে লাইক করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকে হাওয়া নেই তাই না?
এই তো হাওয়া সবে ছাড়লো।
সব ছেড়েছে। নিচে গিয়ে মাথা ব্যথা হয়ে গেল। কি গো, নিচে গিয়ে মাথা ব্যথা হয়ে গেল কার? নিচে গিয়ে মাথা ব্যথা হয়ে গেল কার গো? কার একটা কমেন্ট হাই বললে। হাই ভাই বলো, অনেকদিন পরে এসছো, আবার ভুলে গেছি তোমার নাম জানো তো। ও আচ্ছা, লিটনের বিয়ে বাড়ি থেকে বাড়ি ফিরলে, ভালো কথা। দিদি কেমন আছেন? আমি ভালো আছি, কিন্তু ভাই তোমার নামটা আমি আবার ভুলে গেছি, অনেকদিন পরে এসছো না, ভুলে গেছি গো। বলো ভাই কেমন আছো, কি করছো গো? কি হয়েছে আরেকদিন বলছো বলো তাজবাবু বলো।